কিন্তু মনে রাখুন, নরেন্দ্র মোদী দখল করে বসে আছে দিল্লির গদি, মমতা দখল করে আছে বাংলার ক্ষমতা। দিদি এবং মোদি দুজনে মিলে যদি বন্ধ দেখে দেয়, আপনাদের এই থানসারার আশেপাশে যত মার্কেট আছে, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ পশ্চিম বাংলার সমস্ত দোকান বন্ধ হবে কি হবে না? বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল সেও বন্ধ রাখলে দোকান বন্ধ হতো, এখন যিনি রাজ্যে ক্ষমতা আছে তিনিও বন্ধ রাখলে বন্ধ হবে। কিন্তু বলুন, মমতা ব্যানার্জি পশ্চিম বাংলা সব গ্রামে কি ভোটে জিতে আছে? তার কথায় যদি দোকান বন্ধ রাখতে হয়, আমার আল্লাহ ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে সমস্ত জায়গার ক্ষমতার মালিক আছেন না নাই? তাহলে আমার আল্লাহর কথা মতো দোকান বন্ধ রাখার দরকার আছে না নাই? বলবেন সাদ্দাম হোসেন আল্লাহ আবার বন্দাকে নিশ্চয়ই। বলবেন এ আবার কি উল্টো মলি সাহেব, আল্লাহ নাকি আবার বন্দাকে? আমি বলছি না, কোরআন বলছে। দেখেন, চলুন, রেডিওয় খবর হয়, টিভিতে খবর হয়। যে খবর একবার বলে ওটা হলো এমনি খবর, যে খবর দুবার বলে ওটা হলো খাস খবর। দুবার তিনবার চারবার বললে যদি ব্রেকিং নিউজ হয়, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজের কথাটা কোরআন শরীফে কতবার এসেছে? বিরাশি, বিরাশি। তাহলে বিরাশি বার যখন এসেছে উম্মতে মুহাম্মাদের জন্য, কোরআন শরীফে একবার ঘোষণা হলেই ওটাই তো খাস খবর। কিন্তু যখন বিরাশি বার এসেছে, ওটা কি আপনার আমার জন্য breaking news, very very important আছে না নাই? তাহলে এটা যখন খাস খবর, তাহলে আল্লাহ কোথায় বন্ধ দেখেছে? কোরআন শরীফ একশো চোদ্দটি সূরা, তার মধ্যে একটি সূরার নাম হলো সূরাতুল জুমা, আছে না নাই? যারা কোরআন শরীফ পড়তে পারে নিশ্চয়ই জানেন সূরাতুল জুমা। আমার আল্লাহ ওখানে বন্ধ দেখেছে। বলবেন কোথায়? ইদা নুদিয়া লিসালাতি মিয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ, যখন তোমাদের জন্য মুয়াজ্জিন মসজিদে আজান দিয়ে দিল, দোকানদার বিক্রি বন্ধ করো, খরিদ্দার কেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য হয়ে যেতে পারে হারাম, হারাম, হারাম। তারপরে বেচাকেনা করে খেলে হয়ে যাবে অনেক ব্যারাম। মুয়াজ্জিন মসজিদে আজান দিচ্ছে, হাইয়া আলাল ফালা, চাষি চাষ রেখে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা, ড্রাইভার গাড়ি ছেড়ে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা, দোকানদার দোকান ছেড়ে নামাজের জন্য পালা। এটা আমাদের জন্য বন্ধ, বন্ধ, বন্ধ। এখন বলবেন সাদ্দাম হোসেন, সরকার যখন বন্ধ দেখে সমস্ত দোকান বন্ধ হলেও দুই ধরনের দোকান খোলা থেকে যায়, একটি হলো মিষ্টান্ন ভান্ডার আর একটি হলো মেডিসিন শপ, ঔষধের দোকান, ডাক্তারের চেম্বার। এ দুটো দোকান কেউ তো বন্ধ করতে বলে না। আমার আল্লাহ যখন বন্ধ দেখেছে, ও মায়েরা, সংসারের কাজ ছেড়ে নামাজের জন্য তৈরি হও। ও পুরুষেরা, কারখানা ছেড়ে নামাজের জন্য তৈরি হও। চাষিরা কাজ ছেড়ে নামাজের জন্য তৈরি হও। সব বন্ধ থাকবে, কোনো কাজ হবে না। তাহলে কোনো দোকান কি খোলা থাকবে না? নিশ্চয়ই দুটো দোকান খোলা থাকবে, একটি মিষ্টির দোকান আর একটি হলো ওষুধের দোকান। বলবেন সাদ্দাম হোসেন, ওষুধের দোকান কি আমাদের বাজারে? না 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 না। মিষ্টির দোকান আমাদের বাজারে? না না না। তাহলে সেটা কোনটা? আপনার গ্রামের ভিতরে বলবেন মিষ্টির দোকান নাই, ওষুধের দোকান নাই, কিন্তু আমি আপনাকে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি রে। ও পর্দারালে মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক গ্রুপ লোন। ও পর্দারালে মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক বন্ধন লোন। অপেক্ষা করো, চলবে ধলাই, চলবে ধলাই। আসছি হাদিস বলে বলবো। আর রিবা সাবুনা হুবান আইসারুহা আনিয়ান কিয়া রজুলুম মাহু। সুদ খেলে সত্তর থেকে সাতাত্তর ধরনের পাপ হয়, তার মধ্যে সবচাইতে ছোট পাপ হলো নিজের ছেলেকে মা বিবাহ করা। আজকের পাড়ার ভিতরে বন্ধন হচ্ছে কি হচ্ছে না? কি সুন্দর ভাবি ঘোমটা দিয়ে যাচ্ছে, মনে হয় যেন হুজুরের কাছে সবক নিতে যাচ্ছে, স্যারের পাশে গিয়ে বসে হাসছে, দিচ্ছি। হ্যাঁ চলুন ও ছেলেরা, ও নৌজুয়ান যুবকেরা, তাহলে কোথায় আপনার মিষ্টির দোকান? প্রায় গ্রামে একজন দুজন পাগল থাকে কি থাকে না? যাদের ব্রেনের সমস্যা, এই পাগলদের জন্য আল্লাহর নামাজ ফরজ নাই। পার্টির তরফ থেকে যখন বন্ধ দেখে দেয়, সমস্ত দোকান বন্ধ হলেও মিষ্টির দোকান খোলা থেকে যায়। এতে কারোর কোনো আপত্তি থাকতে পারে না, না কংগ্রেস, না সিপিএম, না বিজেপি, না আইএসএফ, কারোর কোনো আপত্তি থাকতে পারে না। গভর্নমেন্ট রুলস অনুযায়ী এ দুটো দোকান খোলা থেকে যাবে। তাহলে বলবেন ওষুধের দোকান কোনটা? ওষুধের দোকান হলো এইটা, যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, এদের জন্য আল্লাহর নামাজ ফরজ নাই। পার্টির তরফ থেকে যখন বন্ধ দেখে দেয়, সরকার যখন বন্ধ দেখে দেয়, সমস্ত দোকান বন্ধ হয়, কিন্তু ওষুধের দোকান খোলা থেকে যায়, কারোর কোনো আপত্তি থাকতে পারে না। মুয়াজ্জিন মসজিদে আজান দিলে রে সবাই নামাজ পড়তে চলে যাবে, ছোট বাচ্চা রাস্তার ধারে খেলা করবে, তার জন্য কোনো আপত্তি থাকতে পারে না। হুজুর এসে গেছেন, একটু তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, নারাই তাকবীর।
তাহলে আর কথা বাড়াবো না, হ্যাঁ, এই পর্যন্ত থাকলো। আসলে ইউটিউবে ফেসবুকে অনেক জলসা শুনেছেন, আরো শুনবেন, ভাববেন যে অন্যান্য জায়গায় জলসা হয় একরকম, এখানে আরেক রকম লাগছে। আসলে মাঠ হিসাবে তো চাষ হয়। তা যখন প্রথমের দিকে আমি উঠেছিলাম, এই আধ ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে পর্যন্ত পুরো কারবালা মনে হচ্ছিল না। এখন মোটামুটি একটু কোন রকম, তবে যে পরিমাণ হয়েছে সে পরিমাণ লোক আছে বলে মনে হয়। লোক হবে। জলসা যদি দেন মেলা বসানো বন্ধ করবেন, জলসা যদি দেন মেলা বন্ধ করবেন, যদি মেলা দেন জলসাটা বন্ধ করবেন। জলসা না দিলে আল্লাহ আপনার কাছে কৈফিয়ত নেবে না। কিন্তু আপনার মেয়ে আমার বোন বেপর্দায় ঘুরলে, কোনো পরপুরুষের দ্বারা হেনস্থার শিকার হলে আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। তাই সেদিকে খেয়াল রাখবেন, অনুরোধ করলাম। আমি কথা বাড়াবো না, হুজুর কেবলা আসবেন, আমি শেষ করব। যারা এদিক ওদিক আছেন সকলে একটু প্রাণ খুলে উচ্চ আওয়াজে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সকলে একটু তকবীর দিন, নারায়ে তাকবীর। কে? আরে হুজুর তো আসবেন, হুজুরের সাথী, ঠিক আছে, এসেছেন, একটু ইস্তেঞ্জা করবেন, অজু করবেন, স্টেজে চলে আসবেন। এখন যেহেতু আমার অন্য জায়গায় যেতে হবে কমিটি বলেছে, ওই জন্য হুজুর কেবলা তারা সাথে একজন আলেম ছিলেন, বললো ততক্ষণ মাইকটা ধরো। কি বলেছি বুঝতে পারছেন? এছাড়া অন্য কোনো ব্যাপার নয়। ভাই এসেছেন, আলোচনা করবেন, শুনুন, খুব দারুণ বক্তা, বুঝলেন, ভাইরাল বক্তা। তবে সোশ্যাল মিডিয়া খুব বেশি না থাকলেও গ্রামগঞ্জে পাড়াতে যে এলাকায় থাকে সে এলাকার মানুষ এক নামেই চেনে। তবে আসলে ব্যাপারটা কি জানেন, চকচক করলেই শোনা হয় না। আগে বলছিলাম না, তো শুনে দেখেন দশ মিনিট, আতর না পাথর, সরমা না খোরমা, তারপরে তো বুঝবেন। অন্তত শুনে দেখেন, কথা বাড়াবো না, সকলে প্রাণ খুলে মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। কেউ উঠবেন না।